তবে শুনুন, একটা যোগ বিয়োগ কথা শুনুন। যোগ বিয়োগ, কেউ সংযুক্ত, কেউ চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ছিল 72টা দল, আর নবী বলেছে আমার উম্মতের মধ্যে হবে 73 দল। কত? আগে কত? আর নবীজির উম্মত 73। নবীজি বলেছেন 72টা জাহান্নামী। এ ওয়াহাবিরা জাহান্নামী, খারিজিরা জাহান্নামী, জামাতিরা জাহান্নামী, শিয়ারা জাহান্নামী, আহলে হাদিস জাহান্নামী। বলেন, এই জাহান্নামীদের সাথে আমাদের কোনো যোগাযোগ রাখার প্রয়োজন আছে? শুধু জান্নাতি আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নি চিনার একটা উপায়। আমি কিন্তু অনেক কথা বলার মন আছে, কিন্তু সময়ের দিকে চাই, তাড়াহুড়া করতেছি, কারণ ওই ব্যক্তি চিফ গেস্ট হতে পারে যার আক্কল থাকে। আক্কল আর বেআক্কল দুটা কথা আছে। দুটা কি? আক্কল আর বেআক্কল। আক্কলের আল্লাহ জিজ্ঞাসা করে, তুই কে? কয়, আপনি আমার খালেক, আমি আপনার বান্দা। কয়, তুই জান্নাতি। বেআক্কলের কয়, তুই কে? কয়, আপনি আপনি, আমি আমি। কয়, আপনি আপনি, আমি আমি। তো আমি আমি যারা, তারা 72টি ফেরকা। আর যারা বলবে আল্লাহ, তারা আহলে সুন্নত ওয়াল জামাত। আপনার নামাজ পড়বেন, দেখেন এরা কয়, নবীর শান শুনলে কয় বেদাত। ফজরের কয় রাকাত নামাজ?
4 রাকাত।
একটু সবাই বলেন না, ফজরের কয় রাকাত?
4 রাকাত।
2 রাকাত প্রথম কি? তারপরে কি?
ফরজ।
আর জোহরের প্রথম 4 রাকাত কি?
12 রাকাত।
তারপরে 2 রাকাত কি? সুন্নত। 4 রাকাত কি আছে? ফরজ। আবার আসরের কয় রাকাত? 8 রাকাতের 4 রাকাত কি? মাগরিবের কয় রাকাত? 2 রাকাত কি? সুন্নত। এশারের কত রাকাত? সুন্নত কয় রাকাত? বলেন, প্রত্যেকটি নামাজে আগে পিছে নবী আছে কিনা? আরো জন আছে কিনা? আচ্ছা, ধরলাম নামাজ পড়ে, নামাজ পড়ে অজু আগে, আজান দেওয়ার জন্য, ইমামতি করার জন্য কি লাগে? অজু লাগে। অজুতে গাটলায় বলেন, অজুখানায় বলেন, যখন দুই হাত অজু যিনি করবেন, তিনি যখন বলবেন আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরে জুলুমাত। তুমি যখন অজুতে গিয়েছ, তখন এটাকে কি বলে ভৈরবে?
এটা কবজা।
কবজা।
আরে বরাবর ভাষা কি কয়? কবজাই কয়। এই কবজাতে তো অজু শুরু হয়। এটা কি ওয়াজিব না মুস্তাহাব না সুন্নত? বলেন কি? তাহলে আজান, নামাজ, মসজিদে যাওয়া শুরু হয়েছে কাকে দিয়ে? নবীকে দিয়ে। আজানে নবী, নামাজে নবী। আপনি যখন নামাজে যান, অনেকে ইমামতি করে, বড় ইমামি, দাড়ি কি রবীন্দ্রনাথ ঠাকুরের হার মানায়, মারাত্মক দাড়ি, আমার থেকে আরো 4 আঙ্গুল কি বেশি, কিন্তু কয় নামাজে যদি নবীর খেয়াল আসে নামাজ হবে না। এই সুন্নি জনতা চিৎকার দিয়ে বলো, আমরা নামাজে নবী চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, ফেরেশতারা ফটো তুলে বলেন, নবী চাই কি না? নবী আছে কি না? আজানে নবী আছে। আপনারা বলবেন আছে। আজানে নবী, অজুতে নবী, মসজিদে প্রবেশ করতে নবী, নামাজের মুসল্লায় নবী, নামাজের ভিতরে নবী, সালামে নবী, মাহফিলে নবী, হায়াতে নবী, মরণে নবী, জানাজা নবী, কবরে নবী, এই মাহফিলে নবী। চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা যখন মাহফিল করব তখন স্লোগান দিবেন নারে তাকবীর, আল্লাহু আকবার। একটু আপনারা বলেন তো, আমি বলবো, আপনারা বলবেন, জবাব দিবেন নারে তাকবীর। আর একটু আওয়াজ, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবীজির আলো, মাওলা আলীর আলো, ওলি আল্লাহর আলো। উচ্চ স্বরে বলো মারহাবা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? মা বাবার খেদমত বলেন, মা বাবার খেদমত। এখন খেদমত চায় না। এখন একটা অবস্থা আছে, মা বাপকে ঘরে পছন্দ করে না, ছেলেরা বাইরে যায়, বিদেশ যায়, নিজের বিবির কারণে, স্ত্রীর কারণে, ওয়াইফের কারণে পরামর্শ করি মা বাপকে কোথায় দেয়? কি আশ্রম? ওখানে দেয়, ওখানে মা বাপ থাকে। তুমি যদি তোমার মা বাপকে ওখানে পাঠাইলে তুমি তো যাইতে পারো। আজকে মাওলা আলী কনফারেন্স থেকে বাসায় গিয়ে যাদের মা বাবা আছে তাদের মা বাবার পায়ে, হাতে, কপালে চুমা দিবেন। নবীজি বলে, যারা মা বাপের সেবা করে তাদের হাতে পায়ে চুমা দেয়, তারা যেন দুনিয়ায় বসে জান্নাতের দরজায় জানালা চুমা খেয়ে ফেলছে।
আমরা মা বাবার সেবা খেদমত চাই কি চাই না? এজন্য মৌলা আলী কনফারেন্স থেকে আজকের এই প্রোগ্রামের চিফ গেস্ট অ্যান্ড স্পিকার হয়ে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আপনাদের কাছে অনুরোধ, আপনার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নামাজ ঠিকমতো পড়বেন, মা বাবার খেদমত করবেন, যে যাকে পারেন আগে সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। সালাম নিতে চাইবেন না, দিতে চাইবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে বিশেষ করে আজকের এই মাহফিলের যারা স্বেচ্ছাসেবক, যারা এই মাহফিলে অনেক মেহনত করেছেন, সৌজন্যে দাওয়াতি ইমানি যুব কাফেলা সৌদি আরব শাখা এবং দাওয়াতি ইমানি বাংলাদেশের প্রত্যেক সভাপতিকে, প্রত্যেক সেক্রেটারিকে, প্রত্যেক সাংগঠনিক সম্পাদককে, প্রত্যেক ক্যাশিয়ারকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের মতো আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর তাকরীর বয়ান এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।